প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মাদরাসা শিক্ষকদের আগস্ট মাসের এমপিওর চেক ছাড়। প্রিয় শিক্ষক মণ্ডলী, মাদরাসা শিক্ষকদের আগস্টের এমপিও চেক ছেড়ে দিয়েছে। আগামীকাল অর্থাৎ ২ সেপ্টেম্বর থেকে তারা বেতন ভাতার সরকারি অংশ তারা ব্যাংক হতে তুলতে পারবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের এমন খবর আপনারা সবার আগে পেতে পারেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষক কর্মচারীরা ২ সেপ্টেম্বরের পর থেকে বেতন ভাতার সরকারি অংশ তুলতে পারবেন মাদরাসা শিক্ষকরা। চলুন বিস্তারিত ভিতরে জানি। মাদরাসা শিক্ষক কর্মচারীদের আগস্ট ২০২৫ মাসের এমপিও চেক ছাড়া হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলো চেক পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা ২ সেপ্টেম্বর পর থেকে অর্থাৎ আগামীকাল পর থেকে তারা ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারবে। ১ সেপ্টেম্বর অর্থাৎ আজ মাদরাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক ডক্টর কে.এম. শফিকুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। প্রিয় শিক্ষক মণ্ডলী, মাদরাসা শিক্ষক মণ্ডলী, যারা আমার এই খবরটি দেখছেন তাদের জন্য ধন্যবাদ জানাই। তাদের আগস্টের বেতনটি আপনারা পেয়ে গেলেন। এখনো মাউশি অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক EFT-র মাধ্যমে যে EIMS সেলে দিয়ে আমাদের যে অর্থ প্রদান করে এখনো সেটা ছাড় হয়নি। আশা করি ৪ তারিখের মধ্যে ওটা হয়ে যাবে। এই মাসে মনে হচ্ছে সকলেই তাড়াতাড়ি বেতনটি প্রদান করা হচ্ছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আবারও মনে করে দিচ্ছি, আপনারা চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের এমন খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং আপনাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।